নমস্কার বন্ধুরা, আমি রুনা। আমার এই পাঁচফোড়ন চ্যানেলে তোমাদের সবার অনেক অনেক welcome.
আজকে আমি একটু অন্যরকমভাবে চিকেনটা বানাচ্ছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দই, দিয়ে দেবো আদা রসুন পেস্ট 2 চামচ, এরই সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, আর শেষে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে আমি মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এবার আমি কিছু ভাজা মশলা বানাবো। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি মৌরি, জিরে আর কসুরি মেথি, যেটা আমি হালকা ভেজে ওটাকে পেস্ট করে নেব। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, যেটা আমি ভেজে নেব। এটা আমি নাড়াচাড়া করে যতক্ষণ না একটু লালচে রং হয় ততক্ষণ আমি এটা ভাজবো। এখানে দেখো পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসছে। এবার আমি এটাকে অন্য একটা প্লেটে নিয়ে নেব। আমি এখন একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি ট্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছু ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা, যেগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করব। এরই সাথে আমি দিয়ে দেবো কিছু ভিজিয়ে রাখা কাজু বাদাম, যেগুলো আমি টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেবো এই ভাজা পেঁয়াজগুলো। একই সাথে আমি সব কিছু পেস্ট করে নেব। পেস্ট করা মশলাটা যেটা আমি বানালাম সেটা আমি ম্যারিনেট করা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসের পিসগুলো এক এক করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি 5 মিনিট মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা কম করে খানিকক্ষণের জন্য এটা ঢেকে দিলাম। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, খানিকটা ধনের গুঁড়ো মিশিয়ে দেব।
সাথে অ্যাড করবো আমি খানিকটা জল। আমি যে মিক্সিং জারে মশলাটা বানিয়েছিলাম তার মধ্যেই জল নিয়ে আমি এর সাথে মিশিয়ে দিলাম। আবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। এখানে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর সাথে মিশিয়ে দেবো যে ভাজা মশলাটা করেছিলাম সেটা। তাহলে আমার এই ধনিয়া chicken recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।